অসুস্থতার কারণে কোনো রকম ভিডিও শেয়ার করতে পারছি না, কিন্তু চিংড়ি কষার এই রেসিপিটা আমার গ্যালারিতে রয়েছে। তার জন্য আমি কিছু মশলা তৈরি করে নেব। এখানে আমি পেঁয়াজ, আদা, রসুন, লঙ্কা, টমেটো নিয়েছি আর চিংড়ি মাছগুলো নুন হলুদ দিয়ে ভালো করে মাখিয়ে নিয়েছি। এবার কড়াইতে প্রথমে সর্ষের তেল দিয়ে তেলটা গরম হয়ে গেলে চিংড়ি মাছগুলো দিয়ে বেশ ভালো করে ভেজে নেব। চিংড়ি মাছগুলো খুব বেশি ভাজলেও চলবে না, তাহলে কিন্তু রবারের মতো হয়ে যাবে। মাছগুলো তুলে নিয়েছি। এবার ওই তেলের মধ্যে তৈরি করে রাখা মশলার পেস্ট, স্বাদ মতো নুন, লঙ্কার গুঁড়ো, স্বাদ মতো চিনি দিয়ে মশলাটাকে বেশ ভালো করে কষে নেব। মশলা কষে গেলে তার মধ্যে টমেটো সস ও কিছুটা পরিমাণ সয়া সস দিয়ে দেবো। এবার সব সসগুলো বেশ ভালো করে মেশানো হয়ে গেলে তার মধ্যে ভেজে রাখা চিংড়ি মাছটা দিয়ে দেবো। মাছটা দিয়ে মশলার সাথে কিছুক্ষণ নাড়াচাড়া করে নেব ও তাতে পরিমাণ মতো জল দিয়ে নাড়াচাড়া করে তার মধ্যে চেরা কাঁচা লঙ্কা দিয়ে দেবো। লঙ্কা দিয়ে একটু নাড়াচাড়া করলেই আমাদের চিংড়ি কষা কিন্তু একদম রেডি। এটা কিন্তু সাদা ভাত বা ফ্রাইড রাইস দিয়ে কিন্তু ভীষণ ভালো লাগবে। ভিডিও ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে।